অনার্স প্রথম বর্ষের সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের calculus 1 বইয়ের চ্যাপ্টার 5-এর একটি গুরুত্বপূর্ণ উপপাদ্য সমাধান করব। উপপাদ্যটি খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য। উপপাদ্যটি হলো রোলের উপপাদ্য বিবৃতি ও প্রমাণ করো। এই উপপাদ্যটি প্রথমে আমাদের বিবৃতি করতে হবে, তারপরে প্রমাণ করতে হবে। তাহলে দেখি আমরা বর্ণনা, বিজ্ঞানী রোল সাহেব কি বলেছেন। যদি y equal f of x একটি ফাংশন হয়, তবে a, b বদ্ধ ব্যবধিতে অবিচ্ছিন্ন। আবার বলছে a, b খোলা ব্যবধিতে অন্তরীকরণযোগ্য এবং f of a equal f of b হয়, তবে a, b এর মধ্যে এমন একটি সি থাকবে যেন f prime c equal 0 হয়। অর্থাৎ এই যে তিনটি শর্ত আমাদের দিয়েছে, এই তিনটি শর্ত যদি সিদ্ধ হয় সেটাই হচ্ছে আমাদের রোলের উপপাদ্য। এখন দেখো এটা আমরা প্রমাণ কিভাবে করব। তো প্রমাণ করতে হলে আমরা শুরুতে লিখে নিব, যেহেতু y equal f of x function a, b বদ্ধ ব্যবধিতে অবিচ্ছিন্ন, সুতরাং a, b ব্যবধিতে ফাংশনটির গরিষ্ঠ বা লঘিষ্ঠ বা উভয় মানই বিদ্যমান থাকবে। হয় লঘিষ্ঠ মান থাকবে অথবা গরিষ্ঠ মান অথবা উভয় মানই বিদ্যমান থাকবে। এখন দেখো আমরা যে ধরি f of x ফাংশনের লঘিষ্ঠ মান m, এই ছোট হাতের এমকে ধরলাম হচ্ছে লঘিষ্ঠ মান এবং গরিষ্ঠ মান হচ্ছে বড় হাতের এম। এখন দেখো তাহলে কি হইতে পারে, ছোট হাতের এম ইকুয়াল বড় হাতের এম হবে, অথবা এই ছোট হাতের এমটা not equal বড় হাতের এম হইতে পারে। তাহলে দেখো তো যদি আমরা ধরি যদি আমরা ধরি যে ছোট হাতের এমটা বড় হাতের এম এর সমান হবে, অর্থাৎ এম ইকুয়াল এম হয়, তবে আমরা কি বলতে পারি দেখো তো, তবে বলতে পারি এফ অফ এক্স ইকুয়াল হচ্ছে ধ্রুবক, ইকুয়াল ধ্রুবক। তাহলে দেখো যদি এটাকে আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে কি হতে হবে, এফ প্রাইম এক্স ইকুয়াল ধ্রুবক কী হবে, জিরো হয়ে যাবে। এখন দেখো আমরা প্রথমেই বলছিলাম যে এমন একটি সি বিদ্যমান থাকবে যেন এফ প্রাইম সি ইকুয়াল কত হয়, জিরো হয়। তাহলে দেখো তো যদি এক্স এর স্থলে আমরা এখানে সি নেই তাহলে কত হবে, এফ প্রাইম সি ইকুয়াল কত, জিরো হবে। কখন, যেখানে ওখানে বলছিল যে এ ও বি এর মধ্যে এমন একটি, এ ও বি এর মধ্যে এমন একটি সি বিদ্যমান থাকবে, অর্থাৎ আমরা এখানে লিখতে পারি যেহেতু a less than c less than b, অর্থাৎ এ ও বি এর মধ্যে সি বিদ্যমান। এখন দেখো আমরা যদি আবার ধরি যে আবার যদি চিন্তা করি যে এম not equal M, অর্থাৎ এম not equal M হলে এ কমা বি বদ্ধ ব্যবধিতে এক্স এর একটি মান সি বিদ্যমান থাকবে, যেন এফ অফ সি ইকুয়াল ছোট হাতের এম হয়। অর্থাৎ এই ছোট হাতের এম হলে আমরা মনে করবো এটাই কি থাকবে, লঘিষ্ঠ মান বিদ্যমান থাকবে। তাহলে আমরা কি লিখতে পারি, অতএব এক্স ইকুয়াল সি বিন্দুতে ফাংশনটির লঘিষ্ঠ মান থাকবে, ফাংশনটির লঘিষ্ঠ মান থাকবে। অর্থাৎ আমরা এখন কি লিখতে পারি, এই যে লঘিষ্ঠ মানের জন্য দেখো আমরা জানি সূত্র limit h tends to 0 minus f of c plus h greater or equal f of c, এবং limit h tends to 0, আগেরটা ছিল 0 মাইনাস, এটা হচ্ছে 0 plus f of c plus h greater or equal f of c। এখন দেখো এই যে এখানটাতে 0 প্লাস, একটা হচ্ছে বাম পক্ষের জন্য, একটা হচ্ছে ডান পক্ষের জন্য। আর যদি লঘিষ্ঠ মান হয়, অর্থাৎ লঘিষ্ঠ মানের ক্ষেত্রে আমরা কি হবে, গ্রেটার অর ইকুয়াল হবে। আর যখন আমরা গরিষ্ঠ মান করব তখন এখানে লেস অর ইকুয়াল ব্যবহার করব। তাহলে দেখো এটা যদি এখানে কাজ করি আমরা, লিমিট বা limit h tends to 0 minus ওই এফ অফ সিটাকে আমরা এই পাশে নিয়ে চলে আসি, তাহলে f of c plus h minus f of c greater or equal 0। যদি এইখানটায় কাজ করি দেখো কি হয়, limit h tends to 0 plus f of c plus h minus f of c greater or equal কত? 0। এখন দেখো এইখানটায় আমরা কি করতে পারি, এই যে এর উভয় পক্ষে কিন্তু আমরা এইচ দ্বারা ভাগ করতে পারি। যদি এইচ দ্বারা ভাগ করি দেখো কি হয়, limit h tends to 0 minus f of c plus h minus f of c ভাগ এইচ। এখন যদি আমরা এইচ দ্বারা ভাগ করি তাহলে এটা মনে রাখবা, যদি এইচ দ্বারা ভাগ করি তাহলে এই যে মাইনাসেরটা, মাইনাসে যেটা থাকবে এই মাইনাসেরটা চিহ্ন দিক পরিবর্তন হবে, অর্থাৎ এটা ছিল গ্রেটার অর ইকুয়াল হয়ে যাবে লেস অর ইকুয়াল 0। আবার দেখো এখানে কি হচ্ছে, limit h tends to 0 plus, এখানে 0 by h, 0 plus f of c plus h minus f of c, যদি এটাকে এইচ দ্বারা ভাগ করি এটা কিন্তু দিক পরিবর্তন হবে না, শুধুমাত্র মাইনাসেরটা দিক পরিবর্তন হবে। গ্রেটার অর ইকুয়াল কত হবে? 0 হবে। এখন দেখো যদি এখানটা আমরা চিন্তা করি কি হয়, limit h tends to 0 minus f of c plus h minus f of c by h, জিরোকে H দ্বারা ভাগ করলে কত হয়? 0 হয়, বা limit h tends to 0 plus f of c plus h minus f of c by h greater equal কত? এই জিরোকে এইচ দ্বারা ভাগ করলে কত হয়? 0 হয়। এখন দেখো তো আমরা যখন দুই অধ্যায়ে অন্তরীকরণ যোগ্যতার অঙ্ক করেছিলাম তখন কিন্তু আমরা জানতাম এই অংশটুকু সমান হচ্ছে কি বাম পক্ষ, অর্থাৎ এল এফ প্রাইম সি, এটাকে বলতে পারি কি আর এফ প্রাইম সি। তাহলে এখানে কি লিখবো, বা L f prime c less or equal 0, এটা লিখতে পারি হচ্ছে বা R f prime c greater or equal 0। তাহলে দেখো তো এই দুইটার মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি, এই দুইটার ক্ষেত্রে কিন্তু একটা জিনিস কমন, সেটা হচ্ছে ইকুয়াল। এটা লেস অর ইকুয়াল, এটা হচ্ছে গ্রেটার অর ইকুয়াল, কিন্তু এই ইকুয়াল কিন্তু দুইটার মধ্যেই কমন। তাহলে এখানে কি লিখতে পারি আমরা, বা দেখো যেহেতু এখানে এফ প্রাইম সিটা বিদ্যমান, লিখি অতএব যেহেতু এফ প্রাইম সি বিদ্যমান, সুতরাং আমরা কি লিখতে পারি, সুতরাং এফ প্রাইম সি ইকুয়াল হচ্ছে 0, যেহেতু দুইটার মধ্যেই কমন হচ্ছে ইকুয়াল, তাই আমরা লিখতে পারি এফ প্রাইম সি ইকুয়াল হচ্ছে 0 লিখতে পারি। ওকে, এবার আমরা প্রমাণ করব গরিষ্ঠ মানের জন্য। তাহলে আমরা কি লিখব, যে আবার আবার এ কমা বি ব্যবধিতে এক্সের এমন একটি মান সি বিদ্যমান থাকবে, সি বিদ্যমান থাকবে যেন এফ অফ সি ইকুয়াল বড় হাতের এম হয়। অর্থাৎ এই যে এফ অফ সি ইকুয়াল বড় হাতের এম মানে হচ্ছে এই বিন্দুতে এর গরিষ্ঠ মান বিদ্যমান থাকবে। তাহলে কি লিখতে পারি? অতএব এক্স ইকুয়াল সি বিন্দুতে ফাংশনটির গরিষ্ঠ মান বিদ্যমান থাকবে, অর্থাৎ গরিষ্ঠ মান বিদ্যমান। তাহলে দেখো আমরা গরিষ্ঠ মানের জন্য আবার কি লিমিট নিয়ে কি করতে পারি, আমরা লিখতে পারি গরিষ্ঠ মান, দেখো তাহলে আমরা লিখতে পারি গরিষ্ঠ মানের জন্য কি লিখতে পারি, দেখো লিখতে পারি হচ্ছে limit h tends to 0 minus f of c plus h। আমরা বলেছিলাম যে লঘিষ্ঠ মানের জন্য হয় গ্রেটার অর ইকুয়াল, আর গরিষ্ঠ মানের ক্ষেত্রে কী হবে less or equal f of c, এবং limit h tends to 0 plus f of c plus h less or equal f of c। তাহলে দেখো তো যদি এইখানটায় আমরা কাজ করি আগের মতোই এফ অফ সিকে এই পাশে নিয়ে আসি, তাহলে কি হবে limit h tends to 0 minus f of c plus h minus f of c less or equal 0 বা limit h tends to 0 plus f of c plus h minus f of c less or equal কত 0। এবার দেখো ঠিক আগের মতোই আমরা এইচ দ্বারা ভাগ করব, তাহলে limit h tends to 0 minus f of c plus h minus f of c ভাগ হচ্ছে এইচ লেসার ইকুয়াল কী হয়ে যাবে, হয়ে যাবে হচ্ছে গ্রেটার অর ইকুয়াল হয়ে যাবে। যেহেতু আমরা বলেছিলাম মাইনাসের ক্ষেত্রে চিহ্ন দিক পরিবর্তন হবে, তাহলে কত হবে 0 বাই এইচ। যদি এখানটায় করি দেখো limit h tends to 0 plus f of c plus h minus f of c by h, এটা কিন্তু চিহ্ন দিক পরিবর্তন হবে না, শুধুমাত্র মাইনাসেরটাই পরিবর্তন হবে, অর্থাৎ less or equal 0 by h।
তাহলে দেখো কি আসে, বা limit h tends to 0 minus f of c plus h minus f of c by h greater equal জিরোকে এর দ্বারা ভাগ করলে হয় জিরো, বা limit h tends to 0 plus f of c plus h minus f of c by h less equal কত হবে, জিরোকে এর দ্বারা ভাগ করলে জিরো হয়। তাহলে দেখো তো এটা হচ্ছে বাম পক্ষের অংশ, এটা কি ডান পক্ষ। তাহলে আমরা এখানে কি লিখতে পারি, L f prime c greater equal 0, এটা কি লিখতে পারি, L f prime c less equal কত হবে, জিরো হবে। তাহলে ঠিক আমরা কি লিখতে পারি, যেহেতু এফ প্রাইম সি বিদ্যমান, সুতরাং আমরা কি লিখতে পারি বলতো, সুতরাং আমরা লিখতে পারি এফ প্রাইম সি ইকুয়াল 0। এটাই হচ্ছে আমাদের রোলের উপপাদ্য। আশা করি।